একসময় যীশু একটি দৃষ্টান্তের মাধ্যমে তিনি বললেন, একটা নারীর দশটি মুদ্রা ছিল এবং তার মধ্যে একটি হারিয়ে গিয়েছিল, এবং যখন তা হারিয়ে যায় সে নারী তা খুঁজতে আরম্ভ করলো সেই ঘরের মধ্যে, যতক্ষণ না সেই মুদ্রাটিকে সে পেয়ে গেল। প্রভু যীশুর হারানো পুত্রের দৃষ্টান্তে আমরা দেখতে পাই সে পুত্রটি ঘরের বাইরে হারিয়ে গিয়েছিল। হারানো মেষের দৃষ্টান্তে দেখতে পাই মেষটি খামারের বাইরে হারিয়ে গিয়েছিল, কিন্তু হারানো মুদ্রার দৃষ্টান্তে আমরা দেখতে পাই সেই মুদ্রাটি ঘরের মধ্যে হারিয়ে গিয়েছিল। আজ কতজন বিশ্বাসীরা রয়েছি যারা আমরা মণ্ডলীর মধ্যে রয়েছি, খ্রিস্টের শরীরের অঙ্গ হয়ে রয়েছে, কিন্তু হারিয়ে রয়েছে। আজ কতজন রয়েছি যারা আমরা বিশ্বাসী হয়ে রয়েছি কিন্তু হারিয়ে রয়েছি। আজ কত বিশ্বাসীরা রয়েছি যারা আমরা রয়েছি তো তার মধ্যে, কিন্তু হারিয়ে রয়েছি। আজকে প্রভু যীশু তিনি আকাঙ্ক্ষী আমাদেরকে খুঁজে বার করবার জন্য, তিনি আকাঙ্ক্ষী আবার টেনে নিয়ে আসার জন্য, যাতে যেখানে আমরা ছিলাম সেই সঠিক অবস্থানে আমরা আবার স্থাপিত হতে পারি। আজকে আমার প্রার্থনা, প্রভু যীশু মণ্ডলীর মধ্যে কার্য করুন, যেন সকল বিশ্বাসীরা যারা হারিয়ে রয়েছে তারা আজকে খুঁজে পাওয়া যেতে পারে প্রভু যীশুর গৌরবের জন্য। আমেন।